রাজ্য থেকে একটি রাজ্যসভার আসনে জয় নিশ্চিত বিজেপির, আর সেই আসনের জন্যই নাম রয়েছে বেশ কয়েকজনের। তবে তার মধ্যে প্রথম নাম রয়েছে সিদ্ধার্থ শঙ্কর নস্করের, এমনটাই সূত্রের খবর। বিজেপি সূত্র মারফত জানা যায়, এই রাজ্য থেকে একটি আসনে রাজ্যসভার জয় নিশ্চিত, আর সেই আসনেই এবার যে নামগুলো রয়েছে তার মধ্যে প্রথম নাম রয়েছে সিদ্ধার্থ নস্করের। কিন্তু কে এই সিদ্ধার্থ নস্কর? সিদ্ধার্থ নস্কর হলেন এক কীর্তন শিল্পী, যিনি সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট বা শিল্পী সংসদের সভাপতি। এর আগে এই সিদ্ধার্থ নস্কর দুবার বিধানসভা ভোটে দাঁড়ালেও জিততে পারেননি একবারও। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও তৃণমূলের কাছেই হারতে হয়েছিল তাকে। তবে এবার আর কোনো লোকসভা বা বিধানসভা নয়, সরাসরি রাজ্যসভায় যেতে পারেন তিনি। শোনা যায় বিজেপি সমর্থিত এই কীর্তন শিল্পী বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয়র খুব কাছের। শুধু তাই নয়, দিল্লির অনেক বিজেপি নেতার সাথে তার ভালো সম্পর্ক। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, জেপি নাড্ডা সবার সাথেই এক ফ্রেমে দেখা গেছে তাকে। আর সেই কারণেই যে এবার এই বাংলা থেকে রাজ্যসভায় যাবার তালিকায় তার নাম প্রথমে, তা বলাই যায়। অন্যদিকে কেন্দ্রীয় বিজেপি সিদ্ধার্থ নস্করকে পাঠিয়ে যে হিন্দুত্বের তাস খেলতে চাইছে তাও স্পষ্ট এই সিদ্ধান্ত থেকেই।